যায় তার চার্জার ব্যাকআপে আসলে খুব একটা সমস্যা, যেহেতু সবাই ইন্টারনেটে থাকে, 24 আওয়ার্স অনেকে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি নিজেও যেমন 24 আওয়ার্স থাকি, তা আমারও চার্জার অনেক সময় ব্যাকআপ হয়। সেই ক্ষেত্রে আপনার এইচজির 10,000 20,000 অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক, ঠিক আছে, আমার কাছে অ্যাভেলেবেল আছে আসলে।
এগুলার
তারপরে আবার এই যে নেক ব্যান্ড আছে, ঠিক আছে, টপ সেল বর্তমানে 200 ঘন্টা, ঠিক আছে, এটা খুবই ভালো মান রিগার্সি কোম্পানির।
আচ্ছা, নেকব্যান্ড 200 ঘন্টা। এই 200 ঘন্টা আদৌ কি আসে 200 ঘন্টা?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভাই, 7-8 দিন চার্জ দেওয়া লাগে না, নিন্যতম একদিন ইউজ করলে। পরে এই অক্স পাওয়ারে আছে, তারপরে হ্যাঁ বিমেক্স এর আছে।
আচ্ছা, মানে বিভিন্ন কোম্পানির হয়ে থাকে।
হ্যাঁ, বাজারে অনেক মাল কম দামি আছে, যেহেতু আমি দোকানে প্রোডাক্ট সেল করি তো আমি আসলে খারাপ মাল সেল করতে পারি না, কারণ কাস্টমার রিভিউ আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা আচ্ছা,
এখন এখানে এনসি হোয়াইট মাল আছে, ঠিক আছে, এই ব্ল্যাক মাল আছে, হোয়াইট মাল আছে।
ব্ল্যাক এবং হোয়াইট
হ্যাঁ, সর্বনিম্ন কেবল 14 টাকা কেবলও আছে আমার এখানে, অনলি 14 টাকা থেকে শুরু করে আপনার 100, 120, 80, 70 বিভিন্ন প্রাইজের আছে, ঠিক আছে।
মাত্র 14 টাকা থেকে শুরু। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা
কাস্টমার যেমন চাহিদা আসলে ওরকমই দিতে পারি। ওরাইমো আছে, আপনার রিয়েলমি আছে, ঠিক আছে, রিয়েলমি আছে, পরে পিস্টন আছে, ঠিক আছে, এটাও রিয়েলমি আছে, পরে এই হেডফোন আছে পাতা।
আচ্ছা আচ্ছা, পিস্টন আছে, চার্জার আছে।
আসলে ভাই আমার এখানে এই এক্সেল চার্জার আছে, ঠিক আছে, তারপরে শাহি চার্জার আছে, তারপরে এই শাহি 14 ওয়াট সবচেয়ে হিট চার্জার আছে, ঠিক আছে, অন্তরের চার্জার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি মার্কেট মানে সবচেয়ে আপডেট? এগুলা সবচেয়ে হয়
হ্যাঁ, জিনুইন একবারে আমি যা দেখাচ্ছি সব জিনুইন, একবারে 80 ওয়াট, ঠিক আছে, তারপর আছে 67 ওয়াট।
80 ওয়াট, 67 ওয়াট।
পরে যে স্যামসাং এর চার্জার আছে অরিজিনাল কোয়ালিটি এগুলো, ঠিক আছে, এগুলো রাউন্ড পিন, রাউন্ড পিন, হ্যাঁ রাউন্ড পিডি রাউন্ড পিন আছে, ফ্লাগ।
এবারে এগুলা কি পিডি? আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম সুন্দরবনের চতুর্থ তলায় তায়শা টেলিকমে। তো যারা মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেস করতে চাচ্ছেন একবার চিপ রেটে, আর বিশেষ করে তাদের কাছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ ব্র্যান্ডের কিছু কালেকশন আছে, চার্জারেতে ধরে হেডফোন, হেডফোনের ধরে ব্লুটুথ। তো যারা একবার চিপ রেটে ব্যবসা করতে চাচ্ছেন, ভালো একটা সন্ধান চাচ্ছেন, মূলত তারা কিন্তু চায়না থেকে মাল ইম্পোর্ট করে থাকে। এই শপের ওনার আমার প্রিয় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আলী ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, সুস্থ আছি। ভাই চলে আসলাম কিন্তু আপনার শপে, আর প্রচুর পরিমাণ মালের কালেকশন।
হ্যাঁ ভাই, আসলে বর্তমান যুগে হচ্ছে অনলাইনে আসলে প্রোডাক্টগুলো বেশি সেল হয়, তাই সবাই কিছু ব্লগ করে বিদে আমাকেও কিছু করতে হয়।
আচ্ছা
আসলে এগুলো কখনো করিনি তো, এর আগেও একটা আপনি ভিডিও করছিলেন, মোটামুটি সারা পাইছি ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাস্টমারের স্বতঃস্ফূর্তের জন্য আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে কাস্টমার যারা অনেকে নতুন উদ্যোক্তা আছে, তারা ব্যবসা করে মানে স্যাটিসফাই পাইতেছে না, এরকম একটা আমরা যাতে কাস্টমার স্যাটিসফাই পাই, তাই আপনার মাধ্যমে যাতে কাস্টমার কাছে পণ্যটা পৌঁছতে পারি, এই জন্য আপনাদের সারা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আনোয়ার ভাইয়ের বরাবরের মতো যে জিজ্ঞাসাটা, এই জায়গার আসার লোকেশনটা কেউই যদি আসতে চায়?
আসলে ভাই এটা হচ্ছে গুলিস্তানের প্রাণকেন্দ্র, আসলে ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান।
এবং এই গুলিস্তানের প্রাণকেন্দ্র হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। আমার এখানে আসার লোকেশন হচ্ছে আপনার আমাদের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 1 নম্বর গেট দিয়া সোজা চারতলা উঠলেই প্রথমেই আমার দোকান তায়াশা টেলিকম।
আচ্ছা, তাইশা টেলিকম। আনোয়ার ভাই, বরাবরের মতন আবার আরেকটা ছোট্ট জিজ্ঞাসা, সেটা হলো নতুন উদ্যোক্তা যারা ব্যবসা করতে চায়, যে হাজার পাঁচেক 10,000 টাকা আছে মোবাইল এক্সেসরিজের ব্যবসা, এগুলোতে লাভ কেমন হয়?
আসলে সে যদি 10,000 টাকার প্রোডাক্ট নেয়, অনায়াসই সে 15,000 16,000 টাকা সেল করতে পারবে। যদি সে 5,000 টাকার প্রোডাক্টও নেয়, 27,000 টাকা সেল করতে পারবে আশা করি।
আচ্ছা
আমাদের এই প্রোডাক্টগুলো পাইকারি সেল করি, যে পাইকারি থেকে আমরা হচ্ছে পাইকারি ব্যবসায়ীর কাছে সেল করি, ঠিক আছে।
আচ্ছা,
তারা হইলো খুচরা ব্যবসায়ীর কাছে সেলে, খুচরা ব্যবসায়ী হলেও ভোক্তার কাছে পণ্যটা পৌঁছায় দেয়, তো সেক্ষেত্রে লাভটা একটু তাদের একটু বেশি হয়।
জি জি, আচ্ছা
সেক্ষেত্রে আমরা তো সীমিত লাভে আসলে প্রোডাক্ট সেল করে থাকি ভাই।
আচ্ছা। তো আনোয়ার ভাই, আমরা আজকে ভিডিওটা শুরু করব, কি দিয়ে শুরু করতে পারি ভাই?
আসলে ভাই আমাদের এখানে তো আসলে পাইকারি অনেক আইটেম, আসলে সবগুলো তো অনেক সময় ভিডিওতে দেখানো হয় না, কাস্টমার চাহিদা অনুযায়ী, ঠিক আছে, আমরা তাকে সকল প্রোডাক্ট দেওয়ার জন্যই চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা
তো আপনি সেক্ষেত্রে কিছু প্রোডাক্ট চাইলে তাকে দেখাতে পারেন।
আচ্ছা, আমরা ইনশাল্লাহ শুরু করি আজকের ভিডিওটা। হ্যাঁ, কি দিয়ে শুরু করব?
এখন ভাই আমাদের এখানে আছে, আমি তো আসলে ভাই সমস্ত কোম্পানির আসলে প্রোডাক্ট সেল করি, যেমন এক্সেল আছে আপনার, তারপরে হালিমা আছে, শাহি আছে, অন্তর আছে, ঠিক আছে।
আচ্ছা
সমস্ত প্রোডাক্টগুলো কেবল, চার্জার এবং অরিজিনাল চার্জার সবকিছুই আমি সেল করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনি মনে করেন আমার এখানে অরিজিনাল চার্জার আছে, তারপরে আপনার এই কম দামি কেবল আছে, ঠিক আছে, এই কেবল আছে, পরে একবারে সর্বনিম্ন কেবল 14 টাকা কেবলও আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, মাত্র 14 টাকা থেকে শুরু।
অনলি 14 টাকা থেকে শুরু করে আপনার 100, 120, 80, 70 বিভিন্ন প্রাইজের আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বর্তমানে যেটা বেশি চলে সেগুলোই আসলে আমরা একটু ফোকাস করি।
কাস্টমার যেমন চাহিদা আসলে ওরকমই দিতে পারি, ঠিক আছে। আসলে বেশি চলে বলতে বর্তমানে যে কেবলগুলো চলতেছে এগুলো হচ্ছে ফাস্ট কেবলগুলো আছে, এগুলো ফাস্ট কেবল, ঠিক আছে, হ্যাঁ, সুপার ফাস্ট, পরে এই পিডি কেবল, ঠিক আছে, পরে এই হালিমার কেবল, ঠিক আছে, বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট। আচ্ছা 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 আচ্ছা, এই হালিমার কেবলটা যদি একটু, এগুলা তো মোটামুটি শাহির।
এটা হচ্ছে শাহির কেবল।
আচ্ছা, শাহির গুলার কেমন ইয়া থাকে, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ হ্যাঁ, আসলে এগুলা মানে কেবলের মূলত কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। যদি কাস্টমার যে অন টেস্টে যদি কোনো প্রবলেম সমস্যা পায় তাহলে আমি তাকে এটা মানে চেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা আসলে শুধুমাত্র পাইকারি ব্যবসার জন্য, চেকের সমস্যা হলে আমি তাদের চেঞ্জ করে দিই।
আচ্ছা আনোয়ার ভাই, প্রচুর পরিমাণ কিন্তু আপনার হেডফোনের কালেকশন।
এখন ভাই হেডফোন তো শেষ নেই, আসলে মডেল বইলেও শেষ করতে পারবো না। যেমন এই যে কম দামি ইয়ারফোন ওরাইমো আছে, আপনার রিয়েলমি আছে, ঠিক আছে, রিয়েলমি আছে, পরে পিস্টন আছে, ঠিক আছে, এটাও রিয়েলমি আছে, পরে এই হেডফোন আছে, পাতা হেডফোনের আসলে হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে, U28 আছে, U29 আছে।
আচ্ছা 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 আচ্ছা, পিস্টন আছে। আচ্ছা, এগুলোর রেটটা কেমন হয় আনোয়ার ভাই যদি?
আসলে ভাই এগুলো সর্বনিম্ন আমাদের কাছে যে প্রাইসটা আছে, তারপর D21 আছে 27 টাকা থেকে শুরু করে আপনার 30 টাকা, 34 টাকা, 32 টাকা, 35 টাকা, 40 টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি আমি আনোয়ার ভাইয়ের কাছে আরেকটু খোলাসা করি, মার্কেট চ্যালেঞ্জ থেকে একটা রেট থাকবে, মানে মার্কেট থেকে।
জি না না, তা তো অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আমি সর্বনিম্ন পাইকারি ব্যবসায়ীর কাছে সর্বনিম্ন রেটটা দেওয়ারই চেষ্টা করি। কম্পিটিশন মার্কেটে কম্পিটিশন প্রাইস, কোনো সমস্যা নাই।
আচ্ছা জি ইনশাল্লাহ। আনোয়ার ভাই, আমি যেটা শুরুতেই দেখলাম যে আপনার প্রচুর নামি দামি ব্র্যান্ডের কিছু চার্জার আছে।
আসলে ভাই আমার এখানে এই এক্সেল চার্জার আছে, ঠিক আছে, তারপরে শাহি চার্জার আছে, তারপরে এই শাহি 14 ওয়াট সবচেয়ে হিট চার্জার আছে, ঠিক আছে, অন্তরের চার্জার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মার্কেট মানে সবচেয়ে আপডেট, এগুলা সবচেয়ে চলে বেশি?
হ্যাঁ আপডেট, এগুলো মানে খুবই ভালো মাল। বর্তমানে হলো সবচেয়ে এটা হলো আপনার ফাস্ট চার্জ লাগে, ঠিক আছে।
ফাস্ট চার্জ, ইয়েস,
আমি সমস্ত ওয়ার্ডের চার্জার, যেমন অরিজিনাল চার্জার আছে 33 ওয়াট, ঠিক আছে, তারপরে এই যে ওয়ান প্লাস আছে 65 ওয়াট, জিনিউন একবারে আমি যা দেখাচ্ছি সব জিনিউন, একবারে 80 ওয়াট, ঠিক আছে।
33 ওয়াটের। এগুলো কি জেনুইন হয়? 80 ওয়াট,
তারপর আছে 67 ওয়াট, পরে যে স্যামসাং এর চার্জার আছে অরিজিনাল কোয়ালিটি এগুলো, ঠিক আছে।
67 ওয়াট।
এগুলো রাউন্ড পিন, রাউন্ড পিন, হ্যাঁ রাউন্ড পিডি রাউন্ড পিন আছে, ফ্ল্যাগ পিন আছে, কাস্টমার যা চাবে তাই পাবে।
একবারে এগুলো কি পিডি? পিডি? আচ্ছা
তারপরে যে আইফোনের অনলি অ্যাডাপ্টার আছে, ঠিক আছে, শুধু অ্যাডাপ্টার, অরিজিনাল অ্যাডাপ্টার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু অ্যাডাপ্টার,
তারপরে আপনার গুগলের কেবল আছে, ঠিক আছে, অরিজিনাল গুগল, হ্যাঁ।
গুগল। আচ্ছা,
পরে যে স্যামসাং এর 45 ওয়াট আছে, ঠিক আছে,
স্যামসাং এর 45 ওয়াট।
হ্যাঁ। পরে আইফোনের আছে 25 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, এগুলার কি রেট কেমন থাকে?
এগুলা ভাই আসলে অরিজিনাল প্রাইস তো আমার কাছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এখন কাস্টমারের চাহিদা অনুযায়ী সে যদি অরিজিনালগুলো নেয়, আসলে অরিজিনাল প্রাইসগুলো অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল।
তারপরে অনেকে কপি বেচে, কপিগুলো তো অরিজিনাল সাথে তুলনা করলে হবে না, বিভিন্ন প্রাইজের হয়, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এখন সেই দৃষ্টিকোণ থেকে মনে করেন কাস্টমার যেভাবে চাবে, যদি সে কপি নিতে চায়, কপি আমি সচরাচর দোকানে সেল করি না, সে চাইলে তাকে দিতে আমি বাধ্য থাকি, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে যা আছে অরিজিনাল, যেমন 300, 350, 450, 220, 280, বিভিন্ন প্রাইজের চার্জার আছে, বিভিন্ন প্রাইজের চার্জার আছে।
বিভিন্ন প্রাইসে চার্জার। শাহি বা হালিমার ভিতরে সর্বনিম্ন কত থেকে শুরু হয়?
শালিমা, যেমন আপনার শাহির মধ্যে যেটা আছে সর্বনিম্ন সেটা হচ্ছে আপনার 145 টাকা, 145 টাকা।
মাত্র 145 টাকা। এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি একটু বলতেন।
এগুলো 6 মান্থের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে ঠিক আছে আমি আপনাকে চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর হালিমার ভিতরে সর্বনিম্ন
আর হালিমার মধ্যে সর্বনিম্ন আছে হচ্ছে আপনার 12 ওয়াট, ঠিক আছে, হ্যাঁ 12 ওয়াট, ঠিক আছে।
12 ওয়াটের। আচ্ছা,
আর এক্সেলের মধ্যে আছে সর্বনিম্ন যেটা আছে এটা হলো 12 ওয়াট আছে, 14 ওয়াট আছে, 15 ওয়াট আছে, 18 ওয়াট আছে, 21 ওয়াট আছে। আর সর্বনিম্ন যেটা আছে এটা হলো 1.5-এ, ঠিক আছে, 1.5-এ এটা হলো সর্বনিম্ন, এটা হলো 12 ফোনে চার্জ দেওয়ার জন্য।
1.5। আচ্ছা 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 আচ্ছা,
জি ভাই, এখন ভাই এই যে এখানে আই পাওয়ার আছে, ঠিক আছে, আই পাওয়ার আছে, তারপরে যে আপনার মনে করেন এই যে আইটেলের আছে, ঠিক আছে, তারপরে এই যে স্যামপুনি আছে, এগুলো হলো বারফোন চার্জ দেওয়ার জন্য যাদের প্রয়োজন, হ্যাঁ বাটনের জন্য ওয়ারেন্টি নন ওয়ারেন্টি সবগুলোই আছে, চাইলে নিতে পারবো।
আচ্ছা, ও আচ্ছা, আইটেলের আছে বাটনের জন্য এগুলো। আচ্ছা আচ্ছা
ভাই বর্তমানে হচ্ছে মোবাইল যদি কেউ ট্যুরে যায় তার চার্জার ব্যাকআপে আসলে খুব একটা সমস্যা, যেহেতু সবাই ইন্টারনেটে থাকে, 24 আওয়ার্স অনেকে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি নিজেও যেমন 24 আওয়ার্স থাকি, তা আমারও চার্জার অনেক সময় ব্যাকআপ হয়। সেই ক্ষেত্রে আপনার এইচজির 10,000 20,000 অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক, ঠিক আছে, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলার পারফরমেন্স যদি একটু বলতেন,
এগুলো পারফরমেন্স যদি অন টেস্টে কোনো প্রবলেম দেখা দেয় আমি তাকে চেঞ্জ করে দিই, এটা কোম্পানির রুলস আর কি, ঠিক আছে।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা,
পরে যে 20,000 অ্যাম্পিয়ার আছে রিওর, হ্যাঁ নতুন ব্র্যান্ড, খুব ভালো ব্র্যান্ড, ঠিক আছে, চাইলে সে নিতে পারবে, ঠিক আছে।
20,000।
20,000 অ্যাম্পিয়ার আছে, 10,000 অ্যাম্পিয়ার আছে, এগুলা বিভিন্ন ক্যাটাগরির আছে।
আনোয়ার ভাই, বর্তমান কিন্তু হিট কিছু কালেকশন, সেটা হলো ব্লুটুথ যে ইয়ারফোনগুলো, এগুলো কিন্তু প্রচুর প্রচুর চাহিদা। সেক্ষেত্রে আপনার কি কালেকশন আছে?
এখন ভাই আসলে ব্লুটুথের মধ্যে হচ্ছে অনেকগুলা ব্লুটুথ হয়, অনেক আইটেমও হয়, নেকব্যান্ড হয়, তারপরে আপনার এএনসি হয়, ঠিক আছে, সাদা হয়, ব্ল্যাক হয়, পরে আলট্রাপোর্স প্রো হয়, ঠিক আছে, এই লোগো মাল হয় আসলে।
আচ্ছা, এনসি হয়। আচ্ছা
তারপরে আবার এই যে নেক ব্যান্ড আছে, ঠিক আছে, টপ সেল বর্তমানে 200 ঘন্টা, ঠিক আছে, এটা খুবই ভালো মান রিগার্সি কোম্পানির।
আচ্ছা, নেকব্যান্ড 200 ঘন্টা। এই 200 ঘন্টা আদৌ কি আসে 200 ঘন্টা?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভাই, 7-8 দিন চার্জ দেওয়া লাগে না, নিন্যতম একদিন ইউজ করলে। পরে এই অক্স পাওয়ারের আছে, তারপরে হ্যাঁ বিমেক্স এর আছে, হ্যাঁ, পরে জোসডোনের আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। ও,
এগুলো আসলে ভাই বিভিন্ন কোম্পানির হয়, ঠিক আছে।
এগুলো কোয়ালিটির কেমন?
নেক ব্যান্ড আরো কোয়ালিটি হলো ভাই, যদি নর্মাল কোয়ালিটিও আছে, ভালো কোয়ালিটি আছে, কাস্টমার যেটা চায় ওটা নিতে পারবে, সমস্যা নেই।
এগুলো কোয়ালিটি ভাই? আচ্ছা আচ্ছা, এছাড়াও আরো তো মনে করেন যে 50 ঘন্টা 60 ঘন্টা এগুলো তো হয়।
হ্যাঁ 50 ঘন্টা, 50 ঘন্টা আছে, 60 ঘন্টা আছে, হ্যাঁ আছে ভাই, অনেক নেক ব্যান্ড আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনোয়ার ভাই, এই পর্যায়ে এনসি যেগুলো, এগুলার মান কেমন?
আসলে ভাই বাজারে অনেক মাল কম দামি আছে, যেহেতু আমি দোকানে প্রোডাক্ট সেল করি তো আমি আসলে খারাপ মাল সেল করতে পারি না, কারণ কাস্টমার রিভিউ আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা আচ্ছা,
এখন এখানে এনসি হোয়াইট মাল আছে, ঠিক আছে, এই ব্ল্যাক মাল আছে, হোয়াইট মাল আছে, হ্যাঁ হ্যাঁ দুটোই আছে, খুব ভালো মানের আছে।
ব্ল্যাক এবং হোয়াইট দুটোটাই আছে না?
কাস্টমার পরে এনসি এই যে এগুলো আছে আপনার ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ পাঁচ আছে, এটা দেখা যাবে, হোয়াইটও আছে, সাদাও আছে, পরে যে লোগো মাল আছে, ওয়ান প্লাস, ওরাইমো, হ্যাঁ কোম্পানি আছে।
ও মানে কত পার্সেন্ট চার্জ আছে এগুলো দেখা যায়। আচ্ছা, মানে 4-5টা কোম্পানির ইয়া হয় আর কি।
তারপরে এই যে আলট্রাপোর্স প্রো আছে, ম্যাক্স আছে, ঠিক আছে, 27 আছে, 20 এম সিরিজের M10 আছে, ঠিক আছে, সবগুলোই আছে।
আচ্ছা, এম সিরিজের তো মোটামুটি সবই আছে। আচ্ছা, এগুলো আর বিশেষ করে যেটা ওই যে আমাদের এখন বর্তমানে কিন্তু ব্লুটুথ স্পিকারের একটা প্রচুর চাহিদা থাকে।
স্পিকার তো ভাই আসলে মডেলের শেষ নাই, এখন কাস্টমার যদি তার যদি কোনো পছন্দ থাকে আমাকে বললে আমি ওটাই দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, যেমন এই কারোকিটা এখন বর্তমান চলতেছে।
এই যে 887 আছে, হ্যাঁ এটা আছে, পরে এই স্পিকার আছে, এটা আছে, এটা আছে।
আচ্ছা, এইটা একটু দেখা যায় নতুন দেখতেছি, এগুলো সম্পর্কে একটু বলেন তো দেখি এটা।
পরে আসলে এগুলা ভাই যদি রুমে কেউ ওয়াশ টোয়াশ শোনে তার জন্য সবচেয়ে বেস্ট হয়। এগুলা সাউন্ড কোয়ালিটি মোটামুটি মিডিয়াম সাউন্ড তো, এগুলো আর কি ঝুলায় রাখা যায়, এটা হলো এটার রিভিউ।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই বড় স্পিকার আছে, ঠিক আছে, হ্যাঁ এগুলো 4 ইঞ্চি, 4 ইঞ্চি আছে, হ্যাঁ অনেকগুলো মডেল আছে, 4 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বড়গুলা এগুলো কয় ইঞ্চি হয়ে থাকে ভাই? 4 ইঞ্চির ভিতরে কয়েকটা মডেল হয়। আচ্ছা আচ্ছা
তারপরে যে এখানে যে কারোকি আছে X29, এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পরে D7 আছে।
আচ্ছা, D7 যেগুলো ওই যে আপনারা ওই যে কম্পিউটারের জন্য।
হ্যাঁ, কম্পিউটারে, ল্যাপটপে, ডেস্কটপে, এমনি মোবাইল দিয়েও চালান যায়, সবগুলোই চালান যায়, ঠিক আছে।
আচ্ছা,
পরে ওগুলো আছে, এই নিচে কালেকশন আছে অনেকগুলো।
এই যে তার নিচে আর প্রচুর পরিমাণ কালেকশন দেখা যায়। আচ্ছা আনোয়ার ভাই, এই পর্যায়ে
আসলে ভাই হেডফোন তো দেখাইছিলাম, হেডফোনের আসলে কোয়ালিটি শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা থাকে কয়টা?
অনেক, এটা এক প্যাকেটে 20টা থাকে, যদি কেউ কম চায় তাকে আমরা কম দিই, ঠিক আছে।
20টা থাকে। আচ্ছা,
তারপরে যে ও রিয়েলমির হেডফোন আছে, তারপরে রিওর হেডফোন আছে, পরে
মানে এটা একটু হাই লেভেলের নাকি, একটু দাম বেশি আর কি।
হ্যাঁ একটু হাই লেভেলে পরে এখানে অনেকগুলো মডেল আছে, ঠিক আছে। এগুলো চাইলে কাস্টমার নিতে পারবে।
জি আনোয়ার ভাই,
জি ভাই, এখন যদি কোনো কাস্টমার আপনার কুরিয়ার সার্ভিসে মাল নিতে চায় বা আমার প্রতিষ্ঠানে আসা নিতে চায়, যে কোনোভাবে সে নিতে পারবে। এখন আসলে নেওয়ার ক্ষেত্রে দেখা গেছে অনেক কাস্টমার আমাকে কমপ্লেন দেয় যে ভাই এটা সমস্যা, এটা সমস্যা, বা এটা সেল করতে পারেনি। সেক্ষেত্রে যদি সে মাল প্রোডাক্ট নেওয়ার পরে যদি সেল করতে না পারে, অ্যাক্সেস করে আমার থেকে সে যেটা চলবে সেটা নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা
আর ইনটেক অবস্থায় যদি কোনো মাল প্রবলেম হয়, ওগুলো আমি ইনশাল্লাহ সমাধান করে দিই।
আচ্ছা, তো আপনারা সারা বাংলাদেশেই তো মাল পাঠায় থাকেন।
আমি সারা বাংলাদেশি পাঠাই, যে যেখান থেকে অর্ডার করবে আপনার মাধ্যমে আমি তাকে মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ।